হাওড়া জগৎবল্লভপুর পলগুষ্টিয়া গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত তালপুকুর এলাকার একটি কেকের দোকানে বি**ধ্বংসী আ*গু*ন। ঘটনাস্থলে জগৎবল্লভপুর থানার পুলিশ খবর দেওয়া হয় দমকলকে। দমকলের দুটি ইঞ্জিন ঘটনাস্থলে দুই ঘন্টার চেষ্টায় আ*গু*ন নিয়ন্ত্রণে আনে।
একটা নাগাদ এখানে সিভিক পুলিশরা ফোন করলেন যে এরকম দোকানে আ*গু*ন লেগেছে, আসুন। এসে দেখলাম সত্যিই তাই, ওনারা অনেক চেষ্টা করেছে, তারপরেও হয়নি। আমি এসে চাবি খুললাম, চাবি খোলার পরেও ওনারা অনেক চেষ্টা করেছে, তারপরেও আয়ত্তে আনা যায়নি। তারপর এই ফায়ার ব্রিগেড এসে নিভিয়েছে। দুটো ইঞ্জিন এসেছে। না, সেটা কিছু এখন বোঝা যাচ্ছে না দাদা। আমার নাম শ্রী রবিন বেলেল, কেকের দোকান মা তারা cake and ice centre.
Bureau report, P B news.
Dream life hospital, ঠিকানা বর্ধমান রাজ কলেজ মোড়। যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান ড্রিম লাইফ হসপিটাল খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। উন্নত মানের ওয়ার্ড কেবিন, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ দ্বারা সুসজ্জিত চিকিৎসা ব্যবস্থা ড্রিম লাইফ হসপিটালে। বিদেশি মেশিন দ্বারা আইসিইউ, অপারেশন থিয়েটার এবং প্যাথোলজি ল্যাব চব্বিশ ঘন্টায় নিয়োজিত। এছাড়াও স্বাস্থ্যসাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। উন্নত মানের পরিষেবা প্রদান করার জন্য আমাদের ডাক্তারবাবু, মেডিকেল স্টাফ এবং সিস্টাররা সকলেই বদ্ধপরিকর। যোগাযোগ করুন seven three one nine five two five one one zero অথবা nine seven three four seven six double two two one এই নম্বরে।